আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাহিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশের রাজনীতিতে ক্ষণে ক্ষণে নতুন নতুন খবরের জন্ম হচ্ছে নির্বাচন কবে হবে সে ঘোষণাকে ঘিরে বেশ জটিল হয়ে যাচ্ছে অন্দরমহলের রাজনীতি এই জটিলতার ছক কষতে শুধু দেশীয়রাই নয় অতীতের রহস্যময় বিদেশীরাও যোগ দিচ্ছেন খবর হলো বাংলাদেশের রাজনীতিতে রহস্যময় বিদেশি হিসেবে পরিচিত সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে কক্সবাজার গিয়ে বৈঠক করেছেন সরকার সমর্থিত কিংস পার্টি এনসিপির পাঁচ নেতা আর তারা বৈঠকটি করছেন এমন একটি দিনে যেদিন ঢাকার মানিক মিয়া এভিনিউতে এনসিপি কি খুশি করার জন্য জুলাই ঘোষণাপত্র পাঠের অনুষ্ঠান আয়োজন করা হয়েছে প্রশ্ন হলো সেদিনই কেন এনসিপির পাঁচ নেতাকে কক্সুস বাজারে গিয়ে পিটার হাসির সাথে বৈঠক করতে হবে আবার পাঁচই আগস্ট দুপুরে এনসিপির কয়েকজন নেতা যমুনায় প্রধান উপদেষ্টার সরকারি বাসভবনে গিয়ে তার সাথে বৈঠক করেছেন বাংলাদেশের কিছু গণমাধ্যমের খবর হলো অধ্যাপক ইউনুস পাঁচই আগস্ট রাতে জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে পারেন সেই ভাষণে তিনি কবের মধ্যে নির্বাচন হতে পারে এবং সে বিষয়ে নির্বাচন কমিশনকে প্রস্তুতির কথা বলতে পারেন এমন পরিস্থিতিতে নেট দুনিয়ায় অনেকের আশঙ্কা নির্বাচন ঠেকাতে কি কিংস পার্টির এমন সাগর ও নদীর পারের তৎপরতা বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণ দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়েছিল দেশ ছেড়ে ভারতে চলে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রথমে সরকার পক্ষ থেকে বলা হয়েছিল জুলাই ঘোষণাপত্র সরকার দিবে না রাজনৈতিক দলগুলোর মধ্যেও এই ঘোষণাপত্র নিয়ে ততটা আগ্রহ ছিল না শেষ পর্যন্ত সরকার কিংস পার্টি এনসিপি চাপে জুলাই ঘোষণাপত্র দেওয়ার কথা জানায় সরকার তবে সে ঘোষণাপত্রের খসড়া গোপন রেখেছে সরকার পাঁচই আগস্ট বিকেল পাঁচটায় মালিক মেয়া এভিনিউতে প্রধান উপদেষ্টা অধ্যাপক ইনুস নিজেই এই ঘোষণাপত্র পাঠ করবেন এর জন্য সারা থেকে লোক আনার জন্য সাড়ে তিরিশ লাখ টাকা খরচ করে আট ভাড়া করা হয়েছে। ব্যাংকের ব্যাংকের জন্য সাধারণ ঘোষণা করলো। সকল কর্মকর্তাদের সরকারি কর্মসূচিতে থাকা বাধ্যতামূলক করা হয়েছে পুলিশের জন্য বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছে পাঁচই আগস্ট সকাল পর্যন্ত সবই ছিল প্রধান খবর কিন্তু মধ্য দুপুরের পর থেকে নেট পাড়ায় তুল পার করে যায় যে এনসিপি নেতাদের খুশি করতে সরকার এত বড় আয়োজন তারাই তো ছাতাই নেয় দলের পাঁচ শীর্ষনেতা ঢাকা থেকে সকালে বিমানযোগে গিয়েছেন সৈকতের নগরী কক্সবাজার এই পাঁচ নেতা হলেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী উত্তর ও দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম এবং হাসানাত আব্দুল্লাহ ज्येष्ठ যুগ্ম সদস্য সচিব তাসকিন যারা ও যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুলা দর্শক কক্সবাজারের একাধিক সাংবাদিক এবং গোয়েন্দা সূত্রগুলো থেকে আমরা নিশ্চিত হয়েছি এনসিপির এই পাঁচ কক্সবাজারের দলীয় বা সরকারি কোনো অনুষ্ঠানে যোগ দিতে যাননি সূত্রমতে এনসিপি নেতারা বেলা সাড়ে দশটায় একটি ফ্লাইটে ঢাকা থেকে কক্সবাজারে যান সেখানে এগারোটা পঁয়ত্রিশ মিনিটে স্থানীয় বিমানবন্দরে পৌঁছানোর পর পুলিশের প্রহরায় তারা হোটেল সি পার্লে যান এই হোটেলটি আগে নামে ছিল সেখানে তাদের জন্য আগে থেকে অপেক্ষা করছিলেন বাংলাদেশের রাজনীতিতে এক রহস্যময় বিদেশি যার নাম পিটার হাস শেখ হাসিনার আমলে যিনি সবশেষ গত বছরের ২২ জুলাই পর্যন্ত বাংলাদেশে মার্কিন রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করেছিলেন কক্সবাজার একাধিক সূত্র বলছে কক্সবাজার স্থানীয় পুলিশকে এনসিপি নেতারা তাদের এই বৈঠকের কথা আগে থেকে জানায়নি শুধু পুলিশের উচ্চ পর্যায়ের এক কর্মকর্তার মাধ্যমে মাধ্যমে নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছিল। কিন্তু সামাজিক এবং গণমাধ্যমে পিটার হাসের সাথে এনসিপি নেতাদের বৈঠকের খবর ছড়িয়ে পড়লে চনক নড়ে এনসিপি নেতাদের তরি ঘড়ি করে দুই নেতা নাসির উদ্দিন এবং তাস্তিম যারা দাবি করেন এই বৈঠকের খবর একেবারেই ভিত তারা ব্যক্তিগত সফরে বাজার গিয়েছিলেন নাসরুদ্দিন পাটরি বিবিসি বাংলাকে বলেছেন কারোর সঙ্গে দেখা করতে নয় হুট করে ঘুরতে তারা কক্সবাজার গিয়েছেন পদযাত্রাতে টায়ার হয়ে গিয়েছিলেন জাস্ট এমনি একটু সাগর পাড়ে গিয়েছেন প্রশ্ন হলো জুলাই আন্দোলনের দিনে সরকার অনুষ্ঠানে লোক আনার জন্য ট্রেন ভাড়া করেছে কর্মকর্তাদের বাধ্য করেছে অনুষ্ঠানে যোগ দিতে আর এই সবই করছে কিংস পার্টি এনসিপি কে খুশি করতে আর সেই এনসিপি নেতাদের দল বেঁধে ব্যক্তিগত ভ্রমণে পাঁচই আগস্টই কক্সস বাজার যেতে হলো কেন বিষয়টি সত্যি ভাবনার কেন তাদেরকে ব্যক্তিগত ভ্রমণে পাঁচই আগস্টে কক্সস বাজার যেতে হলো আবার যে হোটেলে গেলেন সেখানে আবার রহস্য দূত পিটার হাস্তি থাকতে হবে কেন সামাজিক মাধ্যমে এই বৈঠকের সাথে অনেকে মেলাচ্ছেন তথ্য প্রতিষ্ঠা মাহফুজ আলমের চোঠা আগস্ট দেয়া একটি পোস্টকে ঘিরে চোঠা আগস্ট মাহফুজ আলম লেখেন এক এগারোর পদধ্বনি শোনা যাচ্ছে তিনি এই পোস্ট দেওয়ার পর পরই বিতর্ক দেখা দেয় বিএনপি নেতা সালুদ্দিন আহমেদ বলেছিলেন মাহফুজ আলম হয়তো সে পোস্ট ডিলিট করে দিবেন এর কিছুক্ষণ পরে মাহফুজ আলম পোস্টটি ফ্রেন্ডস অনলি নিয়ে করে দেন অনেকে বলছেন মাহফুজ আলম সহ সরকার বেশ কয়েকজন উপদেষ্টার মধ্যে ক্ষমতা হারানোর ভয় ঢুকে গেছে সেজন্য তারা মানুষকে ভয় দেখাচ্ছেন আর যাতে ক্ষমতা হারাতে না হয় সেজন্য কি পিটার হাসের সাথে এই বৈঠক হয়েছে সরকার একাধিক সূত্র বলছে এনসিপি নেতাদের একটি টিম যখন কক্সবাজারে পিটার হাসের সাথে বৈঠক করছিলেন তখন এনসিপির দুই শীর্ষ নেতা ঢাকায় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় অধ্যাপক ইনুসের সাথে বৈঠক করেছেন সূত্রগুলো বলছে এনসিপি নেতাদের মাথা ব্যথা জুলাই ঘোষণা পত্র নয় বরং অধ্যাপক ইনুস রাতে জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে পারেন সে ভাষণে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারির মধ্যে হবে এমন একটি ইঙ্গিত তিনি দিতে পারেন সে অনুযায়ী নির্বাচন কমিশনকে প্রস্তুতি বলতে পারেন। মাথা ব্যথা শেখা তারা কোনোভাবে নির্বাচন চায় না কিন্তু প্রশ্ন হলো নির্বাচন ঠেকাতে হলে পিটার হাসের সাথে বৈঠক করতে হবে কেন তিনি আর এখন মার্কিন রাষ্ট্রদূত বা চার্চ দ্য নন মার্কিন বর্তমান প্রশাসনের সাথে তার এই মুহূর্তে সরাসরি কোনো সম্পর্ক নেই দর্শক আমরা এর আগে একটি ভিডিওতে বলেছিলাম পিটার হাস বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় রহস্যময় কূটনীতিক সূত্রগুলো বলছে এই পিটার হাসের মাধ্যমে এনসিপি নেতারা একজন প্রভাবশালী মার্কিনের সাথে যোগাযোগের চেষ্টা করছেন যার সংস্থার অর্থায়নে চলে ইনুস সেন্টার এই রহস্যময় মার্কিন ব্যক্তি ও তার সংস্থাটির বিরুদ্ধে মার্কিন ডিপেস্টেড ষড়যন্ত্রের অভিযোগ আছে যে ষড়যন্ত্রের মাধ্যমে বিশ্বের বহু দেশের সরকার পতনের অভিযোগ আছে যোগ দেন পিটার হাস আলবার্ট মিলার দায়িত্ব শেষ করার পর পিটার হাস রাষ্ট্রদূত হয়েছিলেন দুই হাজার বাইশ সালে মিলার ঢাকা ছেড়ে যাবার মাসখানেক পর নতুন দায়িত্বে এসেছিলেন পিটার হাস তখন র্যাবের নিষেধাজ্ঞা বেশ আলোচনা ছিল পিটার হাসের সময় বেশি আলোচনা ছিল বাংলাদেশের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন ধীরে ধীরে পিটারের সাথে তখনকার আওয়ামী লীগ সরকারের দূরত্ব তৈরি হয় নির্বাচনের আগে রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করা শুরু করেন নিজেই চিঠি দিয়ে গিয়েছিলেন জাতীয় পার্টির দপ্তরে নির্বাচনের তফসিল ঘোষণা হলে রনে ভঙ্গ দেন পিটার হাস আকস্মিক ভাবে তিনি চলে যান ছুটিতে তার সেই ছুটিতে যাওয়া নিয়ে রহস্য দেখা দিয়েছিল কারণ নিয়ম অনুযায়ী তখন তিনি বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়কে জানিয়ে ছুটিতে যাননি এমনকি পিটার হাসের রহস্যময় আচরণ নিয়ে তখন সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ট্রোয়ারও হয়েছিল পিটার হাসের রহস্যময় আচরণ নিয়ে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিনের কাছে অভিযোগ করেছিলেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ও প্রতিরক্ষা রাজনাথ সিং দু হাজার তিন সালের দশই নভেম্বর অনুষ্ঠিত বৈঠকে তারা এই অভিযোগ করেছেন বাংলাদেশের রাষ্ট্রদূতের দায়িত্ব পালন শেষে পিটার হাস দুই বছরের সাতাশে সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে অবসান নেন পাঁচই আগস্ট হাসিনা সরকারের পতন হলে নতুন অ্যাসাইনমেন্ট নিয়ে ঢাকায় আসেন পিটার হাস এর জন্য তিনি ভাঙেন যুক্তরাষ্ট্রের একশো পঞ্চাশ বছরের পুরাতন রিভলভিং জোর আইন দুই হাজার চব্বিশ সালের ত্রিশে সেপ্টেম্বর পিটার হাস যোগ দেন যুক্তরাষ্ট্রের বেসরকারি জ্বালানি প্রতিষ্ঠান এক্সিলারেট এনার্জিতে এক্সিলারেট এনার্জি হলো তরলীকৃত প্রাকৃতিক গ্যাস বা এডএনজি রপ্তানিকারক মার্কিন বহুজাতিক কোম্পানি এই কোম্পানিতে স্ট্র্যাটেজিক উপদেষ্টা পদে যোগদান পিটার হাস 27 সেপ্টেম্বর কোম্পানিটি এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে পিটার যোগ যোগদানের তথ্যটি জানিয়েছিল পিটার হাসের বিরুদ্ধে উত্থাপিত প্রথম অভিযোগটি হলো তিনি 150 বছরের পুরানো আইন ভেঙে একটি বেসরকারি কোম্পানির উপদেষ্টা হয়েছিলেন কক্ষসবাজার পিটার হাস এবং জাতীয় নাগরিক পার্টি নেতাদের মধ্যে অনুষ্ঠিত বৈঠকটি বাংলাদেশের ভূরাজনৈতিক প্রেক্ষাপটে একটি গভীর রহস্যের জন্ম দিয়েছে হাসের এবং এনার্জির কৌশলগত উপদেষ্টা হিসেবে তার বর্তমান ভূমিকা যা বাংলাদেশের জ্বালানি স্বার্থের সাথে সরাসরি জড়িত এই বৈঠককে আরো জটিল করে তুলেছে এই বৈঠকের গোপনীয়তা এবং এনসিপির পক্ষ থেকে এর অস্বীকার আলোচনার বিষয়বস্তু সংবেদনশীলতা এবং এর সম্ভাব্য সুদূর প্রসারী প্রভাবের ইঙ্গিত দেয় এটি স্পষ্ট যে এই বৈঠকটি কেবল একটি সাধারণ সোজন্য সাক্ষাৎ ছিল না তবে একটি বিষয় স্পষ্ট এই বৈঠক বাংলাদেশের উদীয়মান রাজনৈতিক পরিস্থিতিতে আন্তর্জাতিক প্রভাব এবং অভ্যন্তরীণ ক্ষমতার গতিশীলতার একটি নতুন অধ্যায়ের সূচনা করেছে যা আগামী দিনগুলোতে আরো মনোযোগ আকর্ষণ করবে পর্যন্ত থাকুন দেখা হবে জুলাই অভ্যুত্থান যার মধ্য দিয়ে দেড় দশক ধরে ক্ষমতায় থাকা আওয়ামী লীগ সরকারের পতন হয় সে সময় রাজনৈতিক দলগুলোকে সম্মুখ সারিতে দেখা না গেলেও পরবর্তী সময় এর কৃতিত্বের দাবি করতে দেখা গেছে তাদের ভূমিকা কতটা ছিল সেটা নিয়ে বিশ্লেষক সহ অনেকের মধ্যেই প্রশ্ন রয়েছে আন্দোলনে অংশ নেওয়া বিসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নুসরত জাহান টুম্পা একত্রিশে জুলাই নিজ প্রতিষ্ঠানের একজনকে বাঁচাতে প্রাণপণ চেষ্টা করেন এবং পুলিশের গাড়ির সামনে দাঁড়িয়ে ভাইরাল হয়েছিলেন তিনি বিবিসিকে বলছিলেন তিনি নিজের পাশে কোনো দল বা সংগঠন দেখেননি আশেপাশের সবাইকে সাধারণ শিক্ষার্থী জনগণ ও সহযোদ্ধা হিসেবেই বিখেছেন যাদের কোনো দলীয় ট্যাগ ছিল না এখন যদি কোনো দল এসে একপাক্ষিকভাবে বলে যে মাস্টারমাইন্ড আমরা ছিলাম আমাদের এই ক্রেডিট ছিল এটা সম্পূর্ণ আমার কাছে হাস্যকর মনে হয় কারণ সেই সময় আমার যে সহযোদ্ধা ছিল আমি দেখিনি তাকে বলতে যে আমি এই দলের বা ওই সংগঠন তো আজকে এই পর্যন্তই কিন্তু প্রশ্নগুলো এখানে শেষ নয় এই দেশ এই রাজনীতি এটা আমাদের সবার আপনি আমি আমরা সবাই মিলে গড়ে তুলব সচেতনতার একটা মঞ্চ আপনার ভাবনা আপনার চিন্তা এবং আপনার মতামত আমাদের দরকার তাই কমেন্টে লিখে জানান এই মুহূর্তে আপনি কি ভাবছেন এবং আপনি কোন দিকে রিপাবলিক পলিটিক্স কেবল খবর বা বক্তব্যের জায়গা নয় এটা একটা ভিন্ন এখানে প্রশ্ন করার সাহস আছে আছে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন কারণ একটা ক্লিকেই হতে পারে হাজারো অন্ধকার ভেদ করে আলো খোঁজা শুরু ফিরছি পরের পর্বে আরো খোলামেলা বিশ্লেষণ নিয়ে সে পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ